নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। 4% অতীত আচমকাই বড় সিদ্ধান্ত রাজ্যের, এবার এতটা বাড়ল ডিএ, হলো বিরাট ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নতুন বছরের শুরুতেই বড়সড় সুখবর পেলেন রাজ্য সরকারি কর্মীরা। এক ধাক্কায় বেশ অনেকটাই বেড়ে গেল মহার্ঘ ভাতার পরিমাণ বা ডিএ। কেউ হয়তো কল্পনা করতে পারেননি যে নতুন বছরের শুরুটা এমনভাবে শুরু হবে রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের এক ধাক্কায় 16% ডিএ বাড়ানোর ঘোষণা করে দিয়েছেন, যে কারণে সকলেই খুশি, ডগমগ হয়ে গিয়েছেন সরকারি কর্মীরা। ডিএ আঁচে তপ্ত বাংলা, বকেয়ার দাবিতে কয়েকশো দিন ধরে কলকাতা শহরের রাস্তায় বিক্ষোভ দেখিয়ে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে তারা ক্রমাগত আন্দোলন করে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে। কিন্তু একের পর এক ডিএর জন্য তারা ক্রমাগত আমরণ লড়াই আন্দোলন করে যাচ্ছেন। যেটা হচ্ছে একটি নিউজ মিডিয়ার সংবাদ মাধ্যম সূত্রে এবং নবান্ন সূত্রে যে খবরটি পাওয়া যাচ্ছে, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য নতুন বছরের শুরুতেই 16% ডিএ ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই অর্থমন্ত্রী চন্দ্রিমার সঙ্গে বৈঠকও সেরেছেন। রাজ্যে অর্থ ভাণ্ডারে কত পরিমাণ অর্থ রয়েছে সেই পরিমাণও চিঠিতে জানতে চাওয়া হয়েছে। সমস্ত কিছু বিচার বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে ক্ষোভ কিছুটা হলেও কমবে, কিন্তু সরকারি কর্মীদের তাদের একটাই দাবি, 16% নয়, কেন্দ্রীয় হারে ডিএ চাই। 46% হারে যে পরিমাণে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন সেই একই হারে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ চাইছেন। তো বিশেষজ্ঞ মহল মনে করছেন হালকা পরিমাণ হলেও ক্ষোভ কিছুটা প্রশমিত করা যাবে নতুন বছরের শুরুতেই, এই জন্যই মুখ্যমন্ত্রী এমনটি সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধু, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।